প্রতিটা পুলিশেরই একটা চাকরি শেষে এরকম একটা বিদায় দরকার, কারণ কষ্টের মাঝেও একটা আনন্দ অনুভব করে তার পরিবারের লোকজন যে ৩৯ বছর যে মানুষটা এই ডিপার্টমেন্টের জন্য এত কিছু করে গেল, শেষে যাওয়ার সময় অন্ততপক্ষে একটু আনন্দ মুখে হাসি মুখে ডিপার্টমেন্ট থেকে আসতে পারলো, বা আমরা এইটুকু সম্মান বোধ বা কৃতজ্ঞতা বোধ তাকে দেখালাম, যাতে অন্য আরও পুলিশ সদস্য আছে তারা যেন এটা দেখে স্বতঃস্ফূর্তভাবে ইন্সপায়ার হয়, আরও যেন পুলিশের ভাবমূর্তিটা যেন উজ্জ্বল হয়, ভালো হয়। এই জন্য মূলত আমাদের এই প্রচেষ্টা।
যখন আমি জানতে পেরেছি যে দীর্ঘ ৩৯ বছর তার চাকরি শেষ, সে পিয়ারিলা যাবে, তখন আমার কাছে মনে হয়েছে এরকম এত বিনয়ী ভদ্র মানুষ চাকরি শেষ করে তার নিজ বাড়িতে চলে যাবে। তখন আমি বলেছি আমি তাকে আমার থানার পক্ষ থেকে আমার থানার গাড়িতে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। আপনারা জানেন তার বাড়ি এই আরিফপুরে, সে এখানে বাড়ি করেছে। সে লাস্ট পিয়ারিলে আমার এই থানা থেকে যেতে চাইছে। সেই কারণে আমার কাছে মনে হয়েছে তার সম্মানের সহিত তাকে তার বাড়ির সুন্দর মতে পৌঁছে দেওয়ার জন্য আমি এই দায়িত্বটুকু নিয়েছি। আর এর বাইরে কিছু না। মনে হয়েছে সে এটা তার প্রাপ্য হকদার, সেই কারণে আমি আমার থানার পক্ষ থেকে তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমি এতটুকু কাজ করছি।
ছেলে হিসাবে আমি আমার বাবার কারণে আজকে খুব প্রাউড ফিল করতেছি যে আমার বাবাকে আসলে আপনারা সবাই এইভাবে বিদায় দিচ্ছেন। আসলে অনেকদিন ছিল, ছোট থেকে বাবাকে খুব কমই পাইছি কাছে।
আমি কল্পনাও করি নাই যে এত সম্মান আমি পাবো, এটা সত্যি কথা। খুবই ভালো লাগতেছে, খুব খুব, যা মানে আমি এখন আর ভাষায় প্রকাশ করতে পারবো না। চাকরি তো শেষের দিকে তো একটু খারাপ লাগবেই, একটু তো খারাপ লাগে। তাছাড়া একটা আনন্দ ফুর্তির ভিতরে ছিলাম, সবার সঙ্গে একটা ভালো সম্পর্ক নিয়েছিলাম। এখন তো একটু খারাপ লাগবেই, কারণ একা হয়ে গেলাম না।